স্লোগান দিন, স্লোগান দিন, হ্যাঁ স্লোগান দিন, একটি স্লোগান হবে কিন্তু।
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট কোন সে দাবি?
হ্যাঁ হ্যাঁ, এবার দাবি ছাড়বো না, এবার দাবি ছাড়া নাই, একটু স্লোগান দিতে চান।
দাবি
হ্যাঁ,
বিশ পার্সেন্ট ছাড়া বাড়ি ফিরবো না, শ্রেণীকক্ষে ফিরবো না, পাঠদান শুরু করবো না।
না আমরা ফিরছি না, আমরা ফিরবো না, না না আমি ভিডিও করছি, আমি আপনাদের রেকর্ড করছি। বলেন স্লোগান দেন। খালি বিশ পার্সেন্ট, শুধু কি বিশ পার্সেন্ট? আমরা কি শুধু বিশ পার্সেন্টের জন্য এসছি? না, আরো আছে, বিচার হবে। আমাদের শিক্ষক ভাইরা গায়ে হাত তুলেছে না, তার বিচার হবে, এটারও বিচার করবে। খালি বিশ পার্সেন্টের জন্য তো আমরা আসিনি, তাই না? আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে আসছি আমাদের শিক্ষকের গায়ে হাত তোলার জন্য। শেষই তো হয় না, এত ভিডিও করছে তাও তো লাইন শেষ হয় না। অনেক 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 লোক আসছে, অনেক অনেক লোক আসছে, অনেক লোক। আর একটু বাড়ায় দেন তো, খালি বিশ পার্সেন্ট আর শুনতে ইচ্ছা করতেছে না, আর বেশি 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 করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট, এই যে এই যে দিয়েছি দিয়েছি দিয়েছি, এই যে দিয়েছি, হ্যাঁ দিয়েছি দিয়েছি, হ্যাঁ জাতীয়করণ, জাতীয়করণ, বিশ পার্সেন্টের সাথে জাতীয়করণটা উল্লেখ করে দেন, জাতীয়করণ, হ্যাঁ জাতীয়করণ, আরে জাতীয়করণও বলেন সাথে। আমরা যাই, আমরা যাবো কোথায়? হ্যাঁ স্লোগান দেন, একটা স্লোগান হবে তো। হ্যাঁ স্লোগান দেন।
দিতে হবে, দিয়ে দাও। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দিয়ে দাও, বিশ পার্সেন্ট দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দিতে হবে, দিতে হবে। অবিলম্বে পরিপত্র জারি করো, জারি করো। অবিলম্বে পরিপত্র জারি করো, জারি করো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দিতে হবে, দিতে হবে। অবিলম্বে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অবিলম্বে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আপনারা দাঁড়িয়ে রয়েছেন কেন? আসেন।
এই দাঁড়াই না দেখে আমরা সবাই আসি।
এখনো চলতেই আছে, এত লোক সারা বাংলাদেশ থেকে লোক আসছে।
আসমা ম্যাডাম।
কোনটা?
<laughs>